বেশ কিছুদিন ধরে জল্পনা শোনা যাচ্ছিল যে ফেব্রুয়ারিতেই ভোট হতে পারে। এবার সেই জল্পনায় রীতিমতন উস্কে গেল। এবার ফেব্রুয়ারিতেই ভোট হচ্ছে, সাফ জানিয়ে দিল নির্বাচন কমিশন। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে নতুন বছরে হতে চলেছে এই নির্বাচন। এই নির্বাচনকে নিয়ে কিন্তু রীতিমতন সরগরম হয়ে রয়েছে রাজনীতি। শোনা যাচ্ছিল যে হয়তো নির্বাচনের দিন এগিয়ে আসতে পারে। এবার যে বিষয়টা জানা যাচ্ছে যে নতুন বছরেই এই নির্বাচন হতে চলেছে। ফেব্রুয়ারি মাসেই নির্বাচন হবে, আর সেই ফেব্রুয়ারি মাসের নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলোও যেন শেষ মুহূর্তের প্রস্তুতি একেবারে শুরু করে দিয়েছে। কারণ এই নির্বাচনই কিন্তু বলা যেতে পারে সমস্ত রাজনৈতিক দলের কাছে পাখির চোখ। নতুন বছরেই যে নির্বাচন হবে সেটা এক প্রকার বোঝা যাচ্ছিল। এবার যে বিষয়টা জানা যাচ্ছে যে ফেব্রুয়ারিতেই হবে এই নির্বাচন, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে কবে? ভোট নিয়ে জল্পনাও বাড়ছিল। এবার সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে দেশের সাধারণ নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করে দিল পাকিস্তানের নির্বাচন কমিশন। জানা গিয়েছে 2024-এর 8ই ফেব্রুয়ারি সাধারণ নির্বাচন সম্পন্ন হবে। আর ভোট ঘোষণা হতেই শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক দলগুলির তৎপরতা। একই সঙ্গে লাগু হয়েছে নির্বাচনী আচরণবিধিও। দেশের অর্থনীতির হাল তো একেবারে তলানিতে। সাহায্যের জন্য বন্ধু দেশগুলির দিকে তাকিয়ে রয়েছে প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তান। এরই মধ্যে আবার রাজনৈতিক অস্থিরতা তো রয়েইছে। সেদেশে এখন কেয়ারটেকার সরকার দায়িত্বে রয়েছে। এই পরিস্থিতিতে পাকিস্তানের সাধারণ নির্বাচনের দিন ঘোষণা করে দিল সেদেশের নির্বাচন কমিশন। 2024 সালের 8ই ফেব্রুয়ারি পাকিস্তানের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানানো হয়েছে।
প্রাক্তন পাক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পাকিস্তান তেহরিকি ইনসাফ ছাড়া প্রায় সবকটি রাজনৈতিক দলই সুপ্রিম কোর্টে এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। যদিও নির্বাচনী অফিসার হিসেবে যাদের নিয়োগ করা হবে তাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে ইমরান খানের দল। অন্যদিকে বিচ্ছিন্নবাদী শক্তির ভোট পিছিয়ে দেওয়ার চেষ্টা রুখে দিয়েছে এই মন্তব্য করে পাকিস্তানের সুপ্রিম কোর্ট জানিয়েছে যে দেশের গণতন্ত্র রক্ষার জন্য এই সিদ্ধান্ত নেওয়া ভীষণ দরকার। শুক্রবার 15ই ডিসেম্বর রাতে দেশের সাধারণ নির্বাচনের ভোটের দিনক্ষণ ঘোষণা করে পাকিস্তানের জাতীয় নির্বাচন কমিশন। লাহোর হাইকোর্টের আমলাদের রিটার্নিং অফিসার পদে নিয়োগ সংক্রান্ত রায় খারিজ করে দেয় সুপ্রিম কোর্ট। এরপরই দেশের সাধারণ নির্বাচনের দিন ঘোষণা করে দেয় নির্বাচন কমিশন। উল্লেখ্য, বুধবার 13ই ডিসেম্বর লাহোর হাইকোর্টে একটি মামলা করে ইমরান খানের দল পাকিস্তান তেহরিকি ইনসাফ। আমলাদের দেশের সাধারণ নির্বাচন, সেই নির্বাচনে রিটার্নিং অফিসার এবং ডিস্ট্রিক্ট রিটার্নিং অফিসার পদে নিয়োগ সংক্রান্ত সিদ্ধান্তের বিরোধিতা করেই এক প্রকার কোর্টে যায় পিটিআই, কিন্তু লাহোর হাইকোর্ট সেই রায়কে খারিজ করে দেয়। এরপর সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় দেশের নির্বাচন কমিশন। এদিকে সুপ্রিম কোর্টের এই রায়কে সদর্থক বলে জানিয়েছে পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের প্রেসিডেন্ট শাহবাজ শরীফ। পাকিস্তান তেহরিকি ইনসাফের গণতন্ত্র এবং সংবিধানের বিরুদ্ধে ষড়যন্ত্র এই রায়ের মাধ্যমে রুখে দিয়েছে সুপ্রিম কোর্ট। টুইটারে এই পোস্টটি করেন তিনি। ইমরান খানের দল পাকিস্তানে ভোট করাতে চায় না বলেও তিনি পোস্টে অভিযোগ করেছেন। দেশের গণতন্ত্র রক্ষার জন্য সঠিক সময় ভোট করানো নির্বাচন কমিশনের কর্তব্য, আর তারা সেটাই করেছে বলে মন্তব্য করেছেন মুসলিম লীগ নওয়াজের আরেক নেতা ইশাক ধর। এদিকে ভোট ঘোষণার পর নির্বাচন কমিশনের কাছে ব্যাট প্রতীক ফিরিয়ে দেওয়ার আবেদন জানিয়েছে পাকিস্তান তেহরিকি ইনসাফ।
একদিকে পাকিস্তানের অর্থনীতির ভাড়া রীতিমতন শূন্য, এক কথা বলাই যায় যে ভারে মা ভবানী। বৈদেশিক মুদ্রার ভাড়ারও রীতিমতন শূন্য। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে পাকিস্তানে সাধারণ নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে। অন্যদিকে পাকিস্তান থেকে যারা অবৈধভাবে পাকিস্তানে রয়েছেন সেই সমস্ত মানুষকে কিন্তু বিতাড়িত করার প্রক্রিয়াও শুরু হয়ে গিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে সেই প্রক্রিয়া কি এই পাক নির্বাচনে কোনো প্রভাব ফেলবে? নতুন বছরে যে নির্বাচন হবে সেই নিয়ে জল্পনা শোনাই যাচ্ছিল, কম বেশি তা সবারই জানা ছিল, কিন্তু প্রশ্ন ছিল একটাই যে কবে হবে নির্বাচন, আর সেই ভোট নিয়ে জল্পনাও বাড়ছিল। এবার সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে দেশের সাধারণ নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করে দিল পাকিস্তানের নির্বাচন কমিশন। নতুন বছর অর্থাৎ 2024-এর 8ই ফেব্রুয়ারি সেখানে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে বলেই জানা যাচ্ছে। আর ভোটের ঘোষণা হতেই রাজনৈতিক দলগুলির যে তৎপরতা, সেই তৎপরতাও শুরু হয়ে গিয়েছে। একই সঙ্গে নির্বাচন আচরণ বিধিও লাগু হয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে পাকিস্তানের অর্থনীতির হাল বেহাল, তার কতটা প্রভাব নির্বাচনে পড়বে সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। আপনাদের নজর থাকুক আজ তাক বাংলায়। সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজ তাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।